হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার ভাই একটা আস্তা মুরগি নিয়ে এসেছে, বলছে এটা রোস্ট বানাতে, তাই ভাবলাম তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করে নেই। তাই ভাইকে বলছি তুই আমাকে এটা একটু কেটে দে, কেটে দিয়ে ভাই আমাকে এটাকে ধুয়ে পরিষ্কার করে দেবে। ভাই সাহায্য করছে আমাকে মুরগিটা কাটার জন্য। এটাতে একটু কাট লাগিয়ে দিচ্ছি, আস্ত মুরগি তো, তাই কাট না লাগালে মশলা তো এটা মুরগিটার ভেতরে মশলা ঢুকবে না, তাই ভাই আমাকে মুরগিটা একটু কাট কাট লাগিয়ে দিচ্ছে। মুরগিটা এখন ভাইয়ে কাট লাগিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দেবে। এই আমি এখন মশলাটা করে নেব। বন্ধুরা, তোমার কার কার মুরগির রোস্ট খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এই রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর আমার নতুন বন্ধুদের আমার চ্যানেলে অনেক স্বাগতম, welcome জানাচ্ছি। আর আমার পুরানো বন্ধুদের অনেক ভালোবাসা জানাই আমার সাথে থাকার জন্য। Thank you. তোমরা এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তোমরা সবাই আমার পাশে থেকো, তোমাদের কাছে এই আমার রিকোয়েস্ট। আমিও তোমাদের পাশে থাকবো। আমি মশলা নিয়ে নিয়েছি এখানে। তাই আমাকে চিকেনটা ধুয়ে ভালো করে ধুয়ে কাট লাগিয়ে পরিষ্কার করে দিয়েছে। আমি এখানে 2 চামচের মতন লেবুর রস নিয়ে নিয়েছি। এখন চিকেনটার মধ্যে ভালো করে মেখে নেব লেবুর রসটা। মাখা হয়ে গেছে। এখন পেঁয়াজ বাটা মেখে নিচ্ছি। পেঁয়াজ বাটাটা ভালো করে কাট লাগানো জায়গাতে ভালো করে লাগিয়ে দিচ্ছি যাতে। এখন রসুন বাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। পেঁয়াজ বাটাটা মেখে নিয়েছি, পেঁয়াজের বাটা মেখে নিয়েছি। এখন রসুন বাটাটা মেখে নেব। ভালো করে একটু কাঠগুলিতে মেখে দেব যাতে ভেতরে মশলাটা প্রবেশ করে। এখন আদা বাটা মাখিয়ে নিচ্ছি। ভাই বলছিল আজকে গোটা চিকেনটাই রান্না কর, তাই আমি গোটা চিকেনটাই রান্না করছি। এখন লাল মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে গোটা চিকেনটাকে ভালো করে মেখে নেব। সব গুঁড়া দিয়ে একটু মেখে নেব। গুঁড়াটা ভালো করে মশলাটার গায়ে শুকনো গুঁড়া ঢুকিয়ে দিচ্ছি। এখন একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে ডলে মশলা সম্পূর্ণ চিকেনটার মধ্যে ভালো করে লাগিয়ে নেব। গোটা চিকেনটার মধ্যে মশলা ঢুকিয়ে দিচ্ছি। কাট লাগানো জায়গাগুলিতে ভালো করে চিকেন মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি।
আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে দিয়ে এখন ভালো করে মশলাটা চিকেনটার গায়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমি এটাকে কড়াইতে রান্না করেছি, আমি এটাকে কোনো পোড়া টোড়া দেইনি, কারণ আমাদের বাড়িতে পোড়া মাংসটা কেউ ভালোবাসে না, এটা ড্রাই হয়ে যায় অনেক, তো এটাকে ভালোবাসে না, একটু গ্রেভি গ্রেভি ভালোবাসে। তাই আমি এটা কড়াইতে দিয়ে গোটা চিকেনটা কড়াইতে রান্নাটা করেছি। কাট লাগানো জায়গাগুলিতেও ভালো করে মশলাটা আঙ্গুল দিয়ে লাগিয়ে লাগিয়ে দিচ্ছি, যাতে মশলাটা গোটা চিকেনের মধ্যে মশলাটা ঢুকে যায়। এখন আমি টুকরো করে রাখা পেঁয়াজ, 4-5 টুকরো পেঁয়াজ আর রসুন এটার মধ্যে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে এখন চাপা দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেব। এটা মাংসটা ম্যারিনেট হয়ে যাবে। আমার মাখাটা হয়ে গেছে, ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে চাপা দিয়ে রেখে দেব। 2 ঘন্টার পর চাপা খুললে এখন কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখন গোটা চিকেনটা কড়াইতে দিয়ে দিয়েছি। এখন গোটা চিকেনটাকে কড়াইতে দিয়ে এখন লাল লাল করে কষিয়ে নেব। এক পিঠ কষানো হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিয়েছি। এখন থালের মধ্যে বেঁচে থাকা কিছু মশলা ছিল, এগুলি দিয়ে দিয়েছি। মশলাগুলি দিয়ে এখন লাড়াচাড়া করে নিচ্ছি। এখন কয়েকটা লং, এলাইচি আর দারচিনি দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে এখন আস্তে আস্তে যাতে চিকেনটা ভেঙে না যায়। চিকেনটার মধ্যে জল ছেড়ে দিচ্ছিল, তাই আমি এই জলটার মধ্যে রান্নাটা করে নিয়েছি। চিকেনটার গায়ে থেকে জল ছেড়ে দিয়েছিল অল্প একটু, তাই এটার মধ্যে রান্নাটা করে নিয়েছি। আমি আর এক্সট্রা করে এটাতে জল অ্যাড করিনি, এটাতে যে জলটা ছেড়েছিল এটাতে চাপা দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি অল্প আঁচ রেখে। গ্রেভি চিকেনটার গায়ে তুলে দিচ্ছি যাতে মশলাটা ভালো করে লাগে। বন্ধুরা, আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি। অল্প আছে, তাই এটা একটু খেতে গ্রেভি গ্রেভি যাতে হয়। রান্নাটা অনেক টেস্টি হয়েছিল বন্ধুরা। আমি এখন এটা বাটিতে তুলে নিয়েছি। বন্ধুরা, দেখতে জাস্ট অসম লাগছিল, খেতেও দারুণ হয়েছিল, একদম লোভনীয় হয়েছিল। আমাদের বাড়ির সবাই এটাকে ভীষণ পছন্দ করেছিল। আর সেদ্ধটাও বন্ধুরা দারুণ হয়েছিল। পাশে থেকে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে এভাবে সাপোর্ট করো, পাশে থেকো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।